সবগুলোই কিছু হাই গ্লোসি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। কি নিখুঁতভাবে কিন্তু ডিজাইনগুলো করা এখন বুঝতে পারবেন না, কালার কিন্তু কখনো নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে আপনাকে প্রোডাক্ট দিব। এটা সাইজ হলো 12 বাই 24। আসসালামু আলাইকুম, আজকের এই ভিডিওতে দেখাবো হাই গ্লোসি প্রোডাক্ট যেগুলো 24 বাই 24 কালারফুল। এগুলো আপনার সিঁড়ি বলেন, কিচেন স্ল্যাব বলেন, লিফটে ওয়ালের জন্য ইউজ করতে পারেন। এবং কি এটার সাথে 100% কিন্তু সিঁড়ি টাইলস পাবেন। এটা হলো 24 বাই 24, এটার সাথে 100% কিন্তু সিঁড়ি টাইলস, এটা আপনার কাস্টমাইজ হিসেবে করে নিতে পারবেন। এটা সাইজ হলো 12 বাই 24। আপনার যদি 10.5 বাই 24-এ থাকে, 10.5 বাই 24-এ করে দেওয়া যাবে। সো এগুলো প্রাইস পড়বে আপনার হলো 150 টাকা পার স্কোয়ার ফিট সিঁড়ি কাটিং সহ। আর এটা প্রাইস পড়বে মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। আরও কালেকশন আছে, এগুলো দেখে দেন। দেখেন এখানে আমাদের কিন্তু সবগুলো কিন্তু হাই গ্লোসি প্রোডাক্ট, সবগুলোই কিন্তু হাই গ্লোসি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। যেমন একটা প্রোডাক্ট আছে খুবই কিন্তু আনকমন একটা প্রোডাক্ট, আপনার গাছের গোড়ার মতো খুবই আনকমন ডিজাইন। এটাকে আপনার সিঁড়ির জন্য ইউজ করতে পারবেন। কি নিখুঁতভাবে কিন্তু ডিজাইনগুলো করা এখন বুঝতে পারবেন না, কালার কিন্তু কখনো নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে আপনাকে প্রোডাক্ট দিব। এটা পার স্কোয়ার ফিট পড়বে মাত্র 145 টাকা, 145 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে পিকচার পাঠিয়ে দেবে। অর্থাৎ আমাদের শোরুমের লোকেশন ঢাকা Uttara 12 নম্বর সেক্টর, খালপাড়, Sonargaon Janpath Road, 2.5 নম্বর হাউস, ইসলামী ব্যাংকের পাশে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।